হাই ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে এলাম। তোমরা তো ভালো করে জানো আমি ডিজাইনের কাজ করি, মাঝে মাঝে ট্রাভেলিংও করি। তো যথারীতি এই শহরটি সবাই চিনতে পারছো নিশ্চয়ই কোন জায়গাটা, কমেন্টে অবশ্যই কিন্তু জানাবে এটা কোন জায়গা। তো যথারীতি এই ভিডিওটি তো আমার ড্যাশ কারের ড্যাশ ক্যামে আপলোড হয়েছে এবং আজকে আমি ইউটিউবে আপলোড করছি। তোমরা যদি আমার মতো মানে গাড়ি চালাও বা নিজে ড্রাইভ করো, তাহলে কিন্তু খুব সতর্কভাবে গাড়ি চালাবে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় অনেক কিছু ঘটতে পারে, তো অনেকটা সতর্কভাবে থাকবে। এই দেখো এক কাকা রকেট বেরোতি বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু যথারীতি ব্রেকের মাধ্যমে দুটো গাড়ি দাঁড়িয়ে গেল। একটু অসচেতন হলে দুজনকারই ক্ষতি হয়ে যেত হয়তো। তো প্রচুর কনফিডেন্স এবং প্রচুর মানে তোমাদের কি বলবো আমি বলা বলে বোঝাতে পারছি না, মানে দিমাগ খাটিয়ে গাড়ি চালাতে হবে সিটির ভেতরে গাড়ি চালালে অবশ্য। তো সিটির ভেতরে যখনই তোমরা রাইড করবে, তোমরা কিন্তু সতর্কভাবে রাইড করবে। অজস্র গলি আছে, যে কোনো গলি দিয়ে যে কোনো সময় যে কোনোভাবে গাড়ি চলে আসতে পারে। এই কাকা কিন্তু ডান দিকে ঘুরতে চাইছিল, এই দাঁড়িয়ে গেল। যাই হোক, ঠিক আছে, চলো।